শুধুমাত্র একটা সূচনা যে আজকে অপারেশনের দুইটা দিন হইল, এই দুই দিনের মধ্যে আসলে সব শুকানো তো সম্ভব না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভাইয়ের অপারেশনের 2 দিন পরে একটি অবস্থা দেখাবো। অপারেশনের 2 দিন পর কেমন হয়, কীরকম লাগে দেখতে, সেই বিষয়টা উপস্থাপন করা হবে। আপনারা সবাই জানেন যে আসলে 2 দিন চূড়ান্ত ফলাফল পাওয়ার জন্য যথেষ্ট নয়, কোনোভাবেই সম্ভব না। তবে আমি চেষ্টা করি অনেস্টভাবে যা আছে তাই আপনাদের সামনে উপস্থাপন করার। অপারেশনের পূর্বে আমরা কিন্তু বারবার বলে দিই, বুঝিয়ে দিই কোন অংশটুকু কমে যাবে একদম, কোন অংশটুকু সামান্য ফোলা থাকবে। কেননা আমরা শুধু gynecomastia সমাধান করতে পারি, আমরা এক্সিলা ফ্যাট ওগুলা সমাধান করতে পারি না। আমাদের কাজ হচ্ছে gynecomastia সমাধান করা। যদি পেশেন্ট কখনো মনে করে যে তার অন্যান্য চর্বি কমানো দরকার বডির, সেক্ষেত্রে সে আবার অপারেশন করবে। বাট gynecomastia অপারেশনের মাধ্যমে বডি ফুল বডি করা সম্ভব না। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, যারা করবেন অবশ্যই জেনে বুঝে করবেন। তবে হ্যাঁ, ওজন কমালে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, ওজন কমালে একদমই ঠিক হয়ে যাবে। জাস্ট ওনার মেহনত করতে হবে। আমরা আমাদের তরফ থেকে যথেষ্ট চেষ্টা করেছি, এখন যদি উনি একটু মেহনত করে তাহলেই হয়ে যাবে। তো আমরা প্রথমেই আসলে অপারেশনের জন্য বুকের পশমগুলো ফেলে দিই। অনেকে জিজ্ঞাসা করে পশম দেখা যায় না কেন, প্রথমে পশম থাকে পরে থাকে না কেন? আসলে এই কারণেই থাকে না, কারণ আমরা পশমগুলো ফেলে দিই। আপনারা শোয়া অবস্থায় অবস্থা দেখছেন। প্রথমত আমরা অপারেশনের পরের দিন অপারেশনের সাথে সাথে যে রেজাল্ট আছে ওইটা দেখাবো, এবং পরবর্তীতে অপারেশনের 2 দিন পরে যে অবস্থাটা সেটাও আপনাদের সামনে উপস্থাপন করব। এই হচ্ছে অপারেশনের সাথে সাথে টেবিল থেকে অবস্থা। আসলে দেখতে খুবই দারুণ লাগতেছে, অবশ্যই দারুণ লাগছে। আর আমরা এখানে কোনো স্কিন রিডাকশন করি নেই, কারণ বডি অনেক বেশি বড়, স্কিন রিডাকশন কোনো দরকার ছিল না। এটা শুধুমাত্র একটা সূচনা যে আজকে অপারেশনের দুইটা দিন হইল, এই 2 দিনের মধ্যে আসলে সব শুকানো তো সম্ভব না, তাই না? শুকানো সম্ভব না, কিন্তু আস্তে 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 ডে বাই ডে সুতা ওটা পরে সরাই দিব না, day by day day by day আরও ভালো হবে। এবং এখন আপনার হচ্ছে পরিশ্রম করতে হবে ভাই, এই যে বডি ফিট করতে হবে, পেট এগুলো ফিট করতে হবে। সিনা কিন্তু আমরা সমান করে দিছি।
হুম।
আপনার আগের ছবি আপনি যখন কম্পেয়ার করবেন তখন ধরতে পারবেন যে কি অবস্থা ছিল, কি হইল। তাছাড়া অনেক প্রশ্ন মনে আসবে। আর আমি যেটা সবাইকেই বলি যে আমরা gynecomastia প্রবলেম সলভ করছি। এখন যদি আপনি মনে করেন যে ভাই আমি ওজন কমাবো না কিন্তু এইগুলা কমাইতে চাই, এগুলা কমাইতে চাই, তাহলে আবার এগুলো অপারেশন করতে হইব। আপনি যেটা অপারেশন করছেন সেটাই তো কাজ হয়েছে, এর বাইরে তো না। এটা তার gynecomastia নয়। তো যেহেতু এটা gynecomastia না, এটার সাথে আমাদের আসলে কনসেপ্ট নাই। তারপরে যদি কেউ চায় অ্যাজ এ বডি ফ্যাট হিসাবে আমরা এটা কমাই দিতে পারবো আদার্স অপারেশনের মাধ্যমে, বাট সেটা লাগে না, সেটা কেউ করে না, কেউই করে না।
আমরা
শুধু শুধু যে চিন্তা করে যে এহেন্দা কমবো হোন্দা কমবো, অ্যাকচুয়ালি সব কিছুর লিমিট আছে।
এটা ওয়েট লুজের জন্য আমার 2017-এ যখন বাইরে থেকে আসে তখন আমার 76 ছিল, 77।
কমে যাবে না। তাহলে ওই অবস্থা আসলে
আমার মাঝখানে হচ্ছে 2024-এ তো বিয়ে করলাম, 24-এ আপনার হচ্ছে তখন হচ্ছে আবার হচ্ছে তখন প্রায় 85-এর মধ্যে আসছে।
পরে বাড়ছে,
বিয়ের পর থেকে দাওয়াত খাওয়া দাওয়া এই সেই শুরু যে হয়েছে, এখন 100।
আবার কমান, আবার কমান, সব বাড়ে গেছে।
আচ্ছা ওই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।